আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস চেইনের কালেকশন। তো দেখেন এখানে এক পিস চেন আছে, চেনটা হচ্ছে বল দিয়ে খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই এক পিস চেন সম্পর্কে জানবো, এর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তো দেখেন, ফার্স্টে আমি আপনার চেনের লংটা বলে দিচ্ছি। এই চেনের লম্বায় হচ্ছে হলো আপনার এই চেনের লম্বায় হচ্ছে আঠারো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এখানে কিন্তু স্প্রিং লক এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্কিত একটি বাইশ ক্যারেটের একটি চেনের ডিজাইন। তো খুবই সুন্দর একটি চেনের কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি রিভিউ করে। দেখেন, এটা কিন্তু বল দিয়ে খুবই সুন্দর একটি চেন এটা। তো এই চেনটার ওজন কতটুকু আছে দেখাই। এই চেনটার ওজন এই যে এখানে দেওয়া আছে, এটা কিন্তু বাইশ ক্যারেট এবং এটার ওজন আছে দশ পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম। বন্ধুরা, আপনারা যারা আনাই যারা গ্রাম হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রাম হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো এক্স্যাক্টলি আপনার দশ পয়েন্ট পঁচাশি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দশ পয়েন্ট পঁচাশি ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার চোদ্দো আনা পাঁচ রতি তিন পয়েন্ট। চোদ্দো আনা পাঁচ রতি তিন পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে বলে দিই, আজকের বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা ভরি। তো সেই হিসাব করে অনুযায়ী সেই হিসাব করে দামটা কত আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে দশ পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম, অল্প কিছু মজুরি, হ্যাঁ দুই হাজার টাকা। তো এটার দাম আসবে হলো এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি চেইনের কালেকশন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো বন্ধুরা, চেনটি কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, চাইলে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।